Hello viewers, welcome to my channel all cooking fusion BD. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি কাবাবের রেসিপি। রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করি ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। আর এই কাবাবটি আপনি গরু, খাসি কিংবা মুরগির মাংস যেটি দিয়ে ইচ্ছে করতে পারেন। আমি এখানে গরুর মাংস দিয়ে করেছি। তো ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি তৈরি প্রণালীতে। আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি বুটের ডাল। এখানে আমি এক পোয়ার মতো বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। মাংসগুলোকে আমি যতটা সম্ভব ছোট ছোট করে কেটে দিয়েছি। আর কাবাব বানাতে অবশ্যই হাড় ছাড়া মাংসগুলোই নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব 4টি এলাচ, 2-3 টুকরা দারুচিনি, 4টি লবঙ্গ, একটি তেজপাতা, লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদের গুঁড়া দেব 1/3 চা চামচ, ভাজা জিরে গুঁড়া দেব 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দেব 1 চা চামচ, আর পেঁয়াজ দিয়ে দেব বড় সাইজের, এখানে আমি 4টি পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর দিয়ে দেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা যে যার পছন্দ অনুযায়ী কম বেশি দিয়ে নিতে পারেন। আদা রসুন বাটা দেব 2 চা চামচ, আর তেল দিয়ে দিব 2 টেবিল চামচ। এরপর একটু নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব পানি। এখানে আমি খুব বেশি পানি দেব না, জাস্ট ডালগুলো যাতে একটু ডুবে থাকে এই পরিমাণ পানি দেব, কারণ আমি এই পানিটাকে যখন জাল করে সেদ্ধ করব তখন একদম শুকিয়ে ফেলবো। তো এরপর আমি এটাকে জাল করে সেদ্ধ করে নেব। তো ডালগুলো যখন এরকম পর্যায়ে আসবে, একদম শুকিয়ে যাবে, তখন আমি জালটাকে অফ করে দেব। দেখতেই পাচ্ছেন এরকম আমি একদম শুকনো করে নিয়েছি। এরপর ডালগুলোকে আমি বেটে নিয়েছি, আপনি চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এরপর এই বেটে রাখা ডালগুলোর মধ্যে আমি দিয়ে দেব একটি ডিম। এই ডিমটা আমি বাইন্ডিংসের জন্য দিচ্ছি। আর দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, আর অবশ্যই ট্রাই করবেন পেঁয়াজ বেরেস্তা দিতে, এতে করে কাবাবের টেস্টটা অনেক ভালো আসে। আর আমি এর মধ্যে 3-4টি কাঁচামরিচ কুচি করে দিয়েছি। যদিও বা আমি আগেও কাঁচামরিচ বা ঝাল দিয়েছি, কিন্তু এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কাবাবে সুন্দর একটা স্মেল তৈরি হবে।
আর আমি এখানে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আর আমি 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি কাবাব মশলা। এটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, তবে আমি একটু এর স্বাদটা বৃদ্ধি করার জন্য এখানে দিয়ে নিচ্ছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। সব কিছু খুব ভালোভাবে মেখে আমি এর মধ্যে অ্যাড করব সরিষার তেল। এতে করে কাবাবগুলো বানাতেও সহজ হবে আর খেতেও অনেক মজার হবে। সব কিছু মিশিয়ে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ব্রেড ক্র্যাম। আপনার কাছে যদি হাতের কাছে ব্রেড ক্র্যাম না থাকে আপনি টোস্ট বিস্কুট গুঁড়া করে দিয়ে দিতে পারেন। আর ব্রেড ক্র্যামের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি চান আপনি দেখে নিতে পারেন। এই পর্যায়ে ব্রেড ক্র্যামটা দিলে এর বাইন্ডিংসটাও ভালো হবে আর এটা খেতেও অনেকটা মচমচে হবে। এরপর আমি হাতের মধ্যে একটু তেল মেখে কাবাবগুলোকে শেপ দিয়ে নেব। যে যার পছন্দ অনুযায়ী ছোট বড় যে কোনো শেপ তৈরি করে নিতে পারেন। তো আমি এভাবে এগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো কাবাব এভাবে তৈরি করা হয়ে গেলে আমি এগুলোকে ভেজে নেব। এজন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর এই কাবাবগুলো ভাজতে খুব বেশি তেল ইউজ করা যাবে না, তাহলে কাবাবগুলো ভেঙে যাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে এই কাবাবটা কিন্তু ডুবো তেলে ভাজা যাবে না। খুব অল্প তেল দিয়ে তেলটা অনেক গরম হয়ে গেলে এরপর একটি একটি করে কাবাব এর মধ্যে দিয়ে দিতে হবে। আর এই কাবাবগুলো চুলায় দেওয়ার পর কাবাবগুলো কিন্তু অনেক নরম হয়ে যায়। অবশ্যই খেয়াল রাখতে হবে কাবাবের এক পাশটা লাল লাল হয়ে ভাজার পরই এই কাবাবটা উল্টিয়ে দিতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি এরকম এক পাশটা যখন লাল লাল হয়ে যাবে তখন এই কাবাবগুলোকে আমি উল্টিয়ে নিব। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই কাবাবগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হলো না। আর চুলার জালটাকে খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, একটু অল্প আঁচে এই কাবাবগুলোকে ভেজে নিতে হবে। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু খুবই মজার, একদম রেস্টুরেন্টের স্বাদ পাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।